হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আসসালামু আলাইকুম। একটা ড্রয়িং নিয়ে আসলাম, খুব সহজেই ড্রয়িংটা শিখতে পারবেন। আপনাদের বাচ্চাদেরকে এইভাবে প্লিজ দেখাবেন, তাহলেই ভাবে শিখে নেবে। ড্রয়িংটাকেও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। পুরো আমি এটা পুরো কালার করছি, আপনারা চাইলে কালার না করলেও হবে, কিন্তু কালার করলে জিনিসটা ভালো লাগবে, তার জন্যই কালার করছি। এটা আপনার একটা ব্রিজের মতো ড্রয়িংটা হলো। এখানে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যেরকম ঘুরতে আসে ওরকমটাই ড্রয়িংটা হবে। ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এটা একটা পাহাড়ের মতো হলো। আপনারা চাইলে এরকমভাবেই করতে পারেন, কালার ইউজ না করলেও হবে, কিন্তু আমি কালারটা ইউজ করছি, ভালো লাগবে তার জন্য। কি আসছে নাকি? দেখুন কত সুন্দর লাগছে। ব্রিজের ওপরে তিনটে করে গাছ করে দিলাম। আপনারা চাইলে এরকমভাবেই করতে পারেন ড্রয়িংটা। দেখুন বাচ্চারা খুব সহজে শিখতে পারবে এরকমভাবে করলে। দেখুন এবার করছে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড দুজন দেখা করতে এসছে, এরকমটাই হচ্ছে ড্রয়িংটা। দেখুন আস্তে আস্তে ড্রয়িংটা কত সুন্দর লাগছে। ব্রিজের উপর দুজন রয়ে আছে, এরকমটাই হচ্ছে ড্রয়িংটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাথে থাকবেন, ভালোবাসা দিবেন। আমি সকল টাইমে আপনাদের পাশেই আছি, পাশেই থাকবো। Thank you.
বাড়ি।